আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ ও সফল জীবনের ভিত্তি গড়ে তুলতে সাহায্য করবে। সেটা হলো শিশুদের জন্য স্বাস্থ্যকর অভ্যাস। কিন্তু আমরা কি জানি কিভাবে শিশুকাল থেকেই স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা যায়, আর এই অভ্যাসগুলো কিভাবে শিশুর জীবনকে প্রভাবিত করে? আসুন আজকে এই বিষয়গুলি নিয়েই আলোচনা করা যাক। প্রথমত, শিশুকাল এমন একটি সময় যখন শিশুরা তাদের চারপাশের জগৎ সম্পর্কে শিক্ষা গ্রহণ করে। তাদের মস্তিষ্ক খুবই সংবেদনশীল এবং যে কোনো কিছু সহজেই শিখতে পারে। এই সময় স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলার জন্য কিছু সহজ পদক্ষেপ গ্রহণ করা যায়। চলুন শিশুদের স্বাস্থ্যকর অভ্যাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের গভীরে প্রবেশ করা যাক। পর্যাপ্ত ঘুমের অভ্যাস। শিশুদের সুস্থ ও সক্রিয় থাকার জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানোর অভ্যাস গড়ে তোলার মাধ্যমে শিশুদের শারীরিক মানসিক বিকাশ সঠিকভাবে ঘটে। তাদের মস্তিষ্ক বিশ্রাম পায়, যা শেখার প্রক্রিয়াকে আরও উন্নত করে তোলে। পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস। শিশুর খাদ্য তালিকায় পুষ্টিকর খাবারের গুরুত্ব অপরিসীম। সবজি, ফলমূল, দুধ এবং প্রোটিন সমৃদ্ধ খাবার তাদের শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। পুষ্টিকর খাদ্যের অভ্যাস তাদের সুস্বাস্থ্যের ভিত গড়ে তোলে। শারীরিক সক্রিয়তার অভ্যাস। শিশুদের নিয়মিত খেলাধুলা বা শারীরিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা উচিত। এতে শরীর মজবুত হয় এবং মন ভালো থাকে। এছাড়া শারীরিক সক্রিয়তায় তাদের স্থূলতা ও অন্যান্য শারীরিক সমস্যা ঝুঁকি কমায়। সামাজিক দক্ষতার উন্নতি। শিশুদের মধ্যে সঠিক সামাজিক দক্ষতা গড়ে তোলার জন্য পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো অত্যন্ত জরুরি। একে অপরের সাথে সহযোগিতা, শ্রদ্ধা, ভালোবাসা প্রদর্শন করতে শেখালে তারা ভবিষ্যতে সুশৃঙ্খল ও দায়িত্বশীল নাগরিক হয়ে উঠবে। সৃজনশীলতার বিকাশ। শিশুদের সৃজনশীলতা বাড়ানোর জন্য আঁকা আঁকি, বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠান বা অন্যান্য সৃজনশীল কাজে উদ্বুদ্ধ করা উচিত। এতে তাদের মস্তিষ্কের বিকাশ ত্বরান্বিত হয় এবং তারা মানসিক চাপ থেকে মুক্তি পায়। স্বাস্থ্যকর অভ্যাসের এই ছোট ছোট পদক্ষেপগুলি শিশুদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। একবার এই অভ্যাসগুলি গড়ে উঠলে তা তাদের সারা জীবনের জন্য একটি মজবুত ভিত্তি তৈরি করবে। শুধু শারীরিক নয়, মানসিক এবং সামাজিক জীবনেও এই অভ্যাসগুলি প্রভাব পড়ে। তাই আজ থেকেই শিশুদের মধ্যে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন এবং তাদের একটি সুস্থ ও সফল জীবনের পথে পরিচালিত করুন। কৃতজ্ঞতা আপনাদের প্রতি। পরবর্তী পর্বে আপনাদের জন্য শিশুদের মানসিক বিকাশে পুষ্টিকর খাবারের গুরুত্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি সহায়ক হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।